লোকে কে কি বলবে, আমরা কোনো কাজ করার আগে এটাই ভাবি। বন্ধু, একটা কথা বলছি শুনুন, আপনি যখন খেতে পাবেন না, আপনার যখন চাকরি বাকরি থাকবে না, তখন কেউ আপনাকে দুমুঠো অন্ন তুলে দিয়ে যাবে না। আপনার দুঃখের কথা, আপনার কষ্টের কথা আপনার কাছেই রাখুন, কেউ শুনবে না। কখন শুনবে জানেন? যখন আপনি ভালো কিছু পেয়ে দেখাতে পারবেন, যখন আপনি জীবনে সফলতা অর্জন করতে পারবেন, তখন লোকে জানতে চাইবে আপনার অতীতের কথাগুলো। এখন এই যে দুঃখ কষ্টের কথাগুলো আপনি জনে জনে বলতে চাইছেন, আপনাকে অবহেলা করছে, তার কারণ এটাই, কারণ আপনি আপনি ব্যর্থ হয়েছেন কাজে। নিজেকে মোটিভেট করুন। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কেউ আপনাকে পাত্তা দিচ্ছে না, গুরুত্ব দিচ্ছে না, তাই তো বুঝতে পারছি। সফল হয়ে দেখান, ভালো কিছু করে দেখান। এই পৃথিবীতে না সফল মানুষকেই সবাই পছন্দ করে। দেখবেন আজকের যে মানুষগুলো আপনাকে সমালোচনা করছে, নিন্দা করছে, কটু কথা বলছে, আজে বাজে কথা বলছে, একটা সময় তারা জাস্ট চুপ করে যাবে। কথা তো বলবেন আপনি। আপনি আপনার লক্ষ্যে পৌঁছন, সফল হয়ে দেখান। মানুষ পারে না এমন কিছুই হতে পারে না, আপনিও পারবেন। হ্যাঁ, আমি বলছি আপনি পারবেন। দু চারজন মানুষ তারা আপনাকে পছন্দ করবে না, সে আপনি যেখানে যান না কেন, পরিবারের মধ্যে হোক, আশেপাশের মানুষজন হোক, কি আপনি অফিসে যান, কর্মস্থলে যেখানে যান না কেন, কিছু মানুষ থাকবে ভাই আপনার সাথে তাদের মতের মিল হবে না। এবার আপনি যদি তাদেরকে বেশি গুরুত্ব দিতে চান, অর্থাৎ তাদের খুশি করার জন্য আপনি ভালো ভালো কাজ করা থেকে বিরত থাকেন, এমনকি নিজের ভালোটুকুও যদি আপনি না বোঝার চেষ্টা করেন, নিজেকে ডেভেলপ না করার চেষ্টা করেন, এই লোকে কে কি বলবে, লোকে সমালোচনা করবে, লোকে আমার নিন্দা করবে, আরে ওরা তো সমালোচক, ওরা তো নিন্দুক, ওরা তো ওরা তো চায় না যে আপনি ভালো কিছু করুন, তো ওদের কথা কেন ভাবছেন ভাই? ভুল করছেন। যা হয়েছে হয়েছে, বাদ দেন। এবার থেকে, এখন থেকে নিজেকে মোটিভেট করুন, ভালো কিছু করে দেখান। স্ট্রং রাখতে হবে নিজেকে। নিজেকে এতটাও দুর্বল করে দেবেন না যে যা খুশি বলবে আপনি সবটাই মেনে নেবেন না বন্ধু। হ্যাঁ, চুপচাপ থাকুন, কিন্তু কাজ করে দেখান। কর্মই হবে আপনার আসল পরিচয়। যে মানুষটা আপনাকে পছন্দ করে না, যে মানুষটা আপনার পেছনে আজে বাজে কথা বলে, যে আপনার সমালোচনা করে, নিন্দা করে, কেন তাকে পাত্তা দিচ্ছেন? ইগনোর করতে থাকুন, ভালো কিছু করে দেখান, সফল হয়ে দেখান, লক্ষ্যে পৌঁছে দেখান। কত মানুষ আপনার সামনে মাথা নত করে দাঁড়াবে, তখন বুঝতে পারবেন। আর এর জন্য দরকার কঠোর পরিশ্রম, দরকার মনোবল, দরকার জেদ। যে যা বলছে বলুক, আপনি চুপ করে থাকুন, শেষটা তো আপনিই দেখাবেন, আর সেটা হবে আপনার দ্বারা জয়। ভালো থাকবেন।